চলে যাও, ইলিশ হবে, পমফ্রেট হবে।
ভালো লাগছে?
খুব যে ভালো আমি বলবো না, কেন এখানে পুরো যে ফ্রেশ সেটা তো হবে না, তবে গরম গরম বলে তাই একটু ভালো লাগছে মুখে, কিন্তু একটু গন্ধ আছে। দাদা এগুলো কি খাও? কটা হলো?
আমাকে শুধু দেবে, হ্যাঁ, একটু নুন ঠেকিয়ে আর শসা কুচি দিয়ে দেবে।
12টা করা হয়েছে। শশা কিছু হয় না আমাদের।
আচ্ছা, নুন ঠেকিয়ে দাও।
এটা ফ্রি দিলাম আপনাকে।
লাস্ট টাইমে এরকমই দেয়, এটা আবার দাম কেন?
না না না, আমাদের এখানে দেওয়া হয় না, তবেই আমি খুশিতে দিলাম।
ওরা নেয়।
এই যে দাদা ভিডিও করছে জন্য ওই।
ও খুশিতে আমাদেরকে দুটো ভালোভাবে স্পেশাল মানে ফুচকা দিয়ে দিয়েছে সবকিছু মিশিয়ে। তো যাই হোক দাদা, খুশিতে আপনি আমাদেরকে দুটো ফ্রিতে খাইয়ে দিলেন।
দারুণ হয় কিন্তু এটা খুশিতে তো আমাদের ওদিকে কিন্তু এরকম দেয় লাস্টে।
হ্যাঁ,
না, আমাদের এখানে।
লাস্টেরটা হেভি হয়েছে তো, খুব ভালো লাগলো ফুচকা।
দাদা তুমি এখন কি বানাবে?
পাপড়ি চাট
পাপড়ি চাট বানাবে। তো পাপড়ি চাট কিরম দাম?
50 টাকা প্লেট।
আচ্ছা, পাপড়ি চাটে তুমি কি কি দিচ্ছ একটু বলে বলে দেবে। হ্যাঁ, আলু, আচ্ছা আচ্ছা।
আলু দিচ্ছি,
এই এতটা আলু সবটাই দিয়ে দেবে?
না না না, আমাদের প্লেট মাপি যেরকম হয় সেরকম দেওয়া হবে।
একটা পেঁয়াজ।
পেঁয়াজ দিচ্ছি,
তোমার কাছে পাপড়ি চাট ছাড়া আর কি কি আছে বলো তো?
ঝালমুড়ি হবে, ভেলপুরি হবে, আলু কাবলি হবে, চানা মশলা হবে, চুরমুর হবে।
আচ্ছা, কোনটার কি দাম আছে?
আমাদের ঝালমুড়ি খেলে 20 টাকা করে, আর আলু কাবলি খেলে 30 টাকা করে, ভেলপুরি খেলে 50 টাকা, পাপড়ি চাট খেলে 50 টাকা।
শশার খোসা ছাড়াও না?
না, শসা ধুয়ে রাখা হয়, কিন্তু শসাটা নয় না আমাদের। মশলা দিচ্ছি, জিরে মশলাটা, আর বিট লবণ দিচ্ছি,
হ্যাঁ, কি কি মশলা দিচ্ছ? বিট লবণ।
ঝুরি ভাজা দিচ্ছি, চানাচুর দিচ্ছি, আর ধনে পাতা দিচ্ছি।
মশলা ধুয়ে রেখেছেন তো?
ধুয়ে আছে, ধুয়ে আছে। স্টোরের মাল তো, এগুলো বেশি জল মারলে আবার অবস্থা শেষ হয়ে যাবে। এবার মিষ্টি চাটনি দেবো এবার।
মিষ্টি চাটনি এটা কি দিয়ে বানান মিষ্টি চাটনিটা?
হ্যাঁ হ্যাঁ, সব রকম মশলা দেওয়া আছে ওটা।
কোনো কালার টালার নেই তো?
না, কোনো কালার নয়, আর আমসত্তর কালারটা। এগুলো সাজাবো।
পাপড়ি সাজাবেন।
হ্যাঁ,
কটা পাপড়ি দিচ্ছেন আপনি?
6 পিস থাকবে এটা।
6 পিস।
7 পিস হয়ে গেছে।
লস হয়ে যাবে না তো?
না না, সেরকম কোনো ইয়ে নেই। এবার এরপর মশলা দিচ্ছি।
আচ্ছা, আপনি কখন থেকে কখন বসেন? সকালে না দুপুরে?
আমরা সকালে না, আমরা 4টা থেকে রাত 10টা অবধি।
আচ্ছা, আপনি রেগুলার বসেন রোজ?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি দিচ্ছেন?
আমরা দই দিচ্ছি, রেড কাপ দই দিচ্ছি। সব দইটা খেতে ভালো লাগে, টক টক মিষ্টি থাকবে না এটা।
দইটা দিলে কেমন হয়? আচ্ছা আচ্ছা,
এবার মশলা দিচ্ছি, এবার বিট লবণ দিচ্ছি এর উপরে আবার।
এই মশলাগুলো নিজেই বানান ঘরে?
হ্যাঁ, ঘরে ঘরে আমাদের সব ঘরে বানানো। তা ঝুরি ভাজা দিচ্ছি, আবার মিষ্টি চাটনি দিচ্ছি।
আবার চাটনি?
হ্যাঁ,
এ বাবারে,
তা হালকা পরিমাণে দেওয়া হয় এটা, যেহেতু মিষ্টি চাটনি দিয়ে মাখানো হয় আমাদের, তা হালকা পরিমাণে দেওয়া হয়। তা লঙ্কা লাগলে লঙ্কা দিই,
দাও লঙ্কা দিয়ে দাও।
এবার চামচ লাগিয়ে রেডি।
রেডি।
তো সন্ধ্যা থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে, ঘোরাঘুরি করার পর চলে এসেছি এখানে এক প্লেট পাপড়ি চাট নিয়ে। তো সমুদ্রের ধারে এসেছি, তো সবার প্রথমে পাপড়ি চাট দিয়ে শুরু করেছি, এরপর যাব নেক্সট আইটেমে ফুচকা। মানে সন্ধ্যে থেকে শুরু করব টুকটাক খাওয়া নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছে এক প্লেট পাপড়ি চাট 50 টাকা। তো এটা আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। শুরুটা যদি ভালো দিয়ে শুরু হয় না, শেষটাও ভালো হবে।
এটা তো মুড়ি বলে।
অনেকক্ষণ ধরেই মনে হচ্ছে কি চটপটা কিছু একটা খাই, তো সবার আগে এই চটপটা নিয়ে নিচ্ছি পাপড়ি চাট। দারুণ হয়েছে দাদা। ওই প্লেটটা দেখতে পাচ্ছেন তো, এই পুরোটা কিন্তু আমি একলা খাবো, কারোর সাথে শেয়ার করব না। তো সমুদ্রের ধারে চলে এসেছি, পাপড়ি চাট তো খাওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে ফুচকা খাবো খাবো করছি, তা খুঁজে পেয়ে গেছি ফুচকার জায়গা। তো ফুচকা কম্পিটিশন করব আমি আর পিউ, মানে আমরা দুই বোনে ফুচকা কম্পিটিশন করব, কে কত খেতে পারে। কিরে খাবি তো?
হ্যাঁ।
দাদা ফুচকা কত করে?
4টে 10 টাকা।
4টে 10 টাকা। দেখি কতটা খেতে পারি। ভালো করে আলুটা মাখবেন।
ঠিক আছে।
আমরা এখান থেকে খেয়ে নাম করতে পারি যে আমরা ফুচকা খেয়েছি আপনার কাছে।
কিরে খেতে পারবি তো?
হুম। হ্যাঁ,
হ্যাঁ। হুম,
কিরে খেতে পারবি তো?
পড়ে যাবে, তুমি ধরো।
পড়ে যায় না যেন। খাক,
দাও।
ধরো ধরো ধরো।
বাপরে বাপ, ভালো ভালো।
আরে এখান থেকে চুলটা নিলেই তো হয়ে যেত।
একটু
তুমি এইগুলো কি খেয়ে মরবো নাকি?
না, গুঁড়ো লঙ্কা না, কাঁচা লঙ্কা দিন।
গুঁড়ো লঙ্কা দেবে না?
ওনার যা যেটা দেওয়ার দিচ্ছে।
দেখুন, খেয়ে দেখুন
দেখি।
ওই ওকে দাও।
প্রসাদ খাও।
হ্যাঁ একদম ঠিক।
কি লাগবে।
আলুটা একটু বেশি দিও ভেতরে। আর না
চলো শুরু করো এবার।
সাইজটা একটু ছোট দেবে যাতে মুখে ঢোকে।
হ্যাঁ খাও।
মুখে তো খেয়েই যাচ্ছি, কথা বলবো কি করে? ভালো হয়েছে।
Thank you.
দাঁড়িয়ে গেলেন কেন দাদা? হাত চালিয়ে যান।
না, চালছি প্লেটে
খাবো তারপর তো।
ও আচ্ছা, কে কটা ফুচকা খেতে পারে বলবে আজকে। পুরো বাক্সটা খালি করতে হবে। কপি কি কও, ঝাল হয়েছে না দেবে একটু?
হুম। না না, ঠিকই আছে।
ঝাল না হলে চলে ফুচকা।
কাঁচা মতো তো চাবাতে হচ্ছে।
মোটরটা দিতে বারণ করতে।
আগে খাওয়াও।
5 রাউন্ড ঘুরবে 100 টাকা।
কটা হলো দাদা?
এটা 10টা করে,
10টা?
10 পিস করে,
ও আর হবে না, হয়েছে
আর 2 পিস করে নিয়ে নাও, আর 2 পিস করে নিয়ে নাও।
না।
আরে খাও খাও, আরো দু পিস করে নাও। আরো পিউ আর খাবে বলছে তো। আর না না খাও, না না লজ্জা পেলে হবে না, খেতে হবে।
না না, আমি খাবো না।
আমি তো ফুচকা খাই না, নাহলে আমি খেতাম। আমি এখানে 20টা 25টা মেরে দিতাম এক্ষুনি। খাও খাও খাও, জমে গেল তো।
খেয়ে নাও।
দাদা এগুলো কি খাও? কটা হলো?
আমাকে শুধু দেবে, হ্যাঁ একটু নুন ঠেকিয়ে আর শসা কুচি দিয়ে দেবে।
12টা করা হয়েছে। শশা কিছু হয় না আমাদের।
আচ্ছা, নুন ঠেকিয়ে দাও।
দেবো,
না,
কোনো কিছু না। হ্যাঁ
ওটা দিতে হবে না, ওটা ফ্রি দিলাম আপনাকে।
লাস্ট টাইমে এরকমই দেয়, এটা আবার দাম কেন?
না না না, আমাদের এখানে দেওয়া হয় না, তবেই আমি খুশিতে দিলাম, এই যে দাদা ভিডিও করছে জন্য ওই।
ওরা নেয়। ও খুশিতে আমাদেরকে দুটো ভালোভাবে স্পেশাল মানে ফুচকা দিয়ে দিয়েছে সবকিছু মিশিয়ে। তো যাই হোক দাদা, খুশিতে আপনি আমাদেরকে দুটো ফ্রিতে খাইয়ে দিলেন।
দারুণ হয়েছে। কিন্তু এটা খুশিতে তো আমাদের এদিকে কিন্তু এরকম দেয় লাস্টে।
হ্যাঁ
না, আমাদের এখানে।
লাস্টেরটা হেভি হয়েছে তো, খুব ভালো লাগলো ফুচকা খেয়ে। এরপর নেক্সট আইটেমে যাব।
আচ্ছা, এখানে কোন মাছের কি দাম একটু বলো আঙুল দিয়ে।
এটা হচ্ছে আমুদি মাছ, 50 টাকা প্লেট, 15 পিস থাকবে। এটা কুচো চিংড়ি, প্লেট 50 টাকা। এটা বাগদা চিংড়ি, 12 পিস 100 টাকা। গোলদা চিংড়ি খাবেন 6 পিস 100, 4 পিস 100। লোটে মাছ 5 পিস 100। এটা হচ্ছে অক্টোপাস 200 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা। তাহলে ভোলা আছে 2 পিস 100। কাঁকড়া খাবেন 60 টাকা, 80 টাকা, 100 টাকা। এখানে আছে অরিজিনাল 150 টাকা। ইলিশ আছে 150 টাকা। ভোলা খাবেন 60-70 টাকা করে, 3টে 200। অরিজিনাল পমফ্রেট আছে 100 টাকা, 140 টাকা। চেতল মাছ এগুলো লেগ পিস 100 টাকা করে। এটা টুনা পিস আছে, এটা ভেটকি স্টিক আছে, এটা পারু ভেটকি আছে, এটা পাবদা আছে। পমফ্রেট, বড় পমফ্রেট, আইলা মাছ একটা 60, দুটো 100।
ভালো মাছ আমাকে বলো,
তাহলে অরিজিনাল ভেটকি খান 120 টাকা করে, 120 টাকা গ্যারেন্টি।
এইটা ভালো হবে তো? তাহলে আমাকে ভালো করে চিংড়ি মাছ কড়া করে ভেজে দিন। কত প্লেট?
এটা 12 পিস থাকবে 100 টাকা।
12 পিস 100 টাকা। ঠিক আছে, ওটা দিন।
তো খেয়ে দেখি
আরে দেখে না, নতুন নতুন মাছের আইটেমগুলো দেখে না ভাই,
চিংড়ি মাছ তোমরা তো খেলে, ফুচকা অনেক কিছু খেলে।
না কোনটা খাবে দেখো, গ্যারেন্টি ভাই।
বাহ,
এদিকে চলে এসো, চলে এসো, দেখে না
ভালোই হয়েছে খেতে, একবারে মুচমুচে কুড়মুড়ে।
না দিদি ভাই চলে এসো। দেখো দেখো, না নিবে না পরে কথা, দেখে না, দেখে না, চলে এসো দেখো।
খুব ভালো। এই জায়গাটা কি আছে? এই জায়গাটা এটা হচ্ছে New Digha Khanika market. New Digha Khanika market.
তো যাই হোক,
এখানে লাইন দিয়ে মাছের দোকান আছে, ভালো মাছগুলো।
দীঘায় এসে সমুদ্রের পাড়ে তো মাছ ভাজা তো চলবেই।
হুম হুম
এবার আমি কি খাবো বলো তো? তুমি তো চিংড়ি খেলে, আমি পেটি ভালো হবে
হুম।
গ্যারান্টি দিদি, বসে খাওয়াবো, খাবার পরে পয়সা নেবো।
কোনটা কি দামে জিজ্ঞাসা করো।
এটা কিরকম দাম?
এটা আপনাদের হচ্ছে চিতল মাছের পিস, ছোট চিতল মাছের পিস হচ্ছে একটা 80, দুটো কিলো 150 টাকা, বড়গুলো আছে 100 টাকা। আর এখানে পমফ্রেট আছে 130 টাকা।
আচ্ছা,
ভেটকি মাছের কাবাব হচ্ছে একটা কাঠি 60 টাকা, দুটো কাঠি নিলে 100 টাকা। এখানে ভোলা ভেটকি আছে 60 টাকা করে পিস, সুরমাই আছে 100 টাকা, টুনা আছে 150 টাকা, ওই ভেটকি আছে 100।
আমাকে ছোট একটা চিতল মাছের পেটি ভেজে দিন।
হ্যাঁ বলো বলো বন্ধু। পমফ্রেট মাছ হবে, পাবদা হবে, ইলিশ হবে, সুরমাই হবে, টুনা হবে, একদম একদম।
আমাদের ভালো করে কড়া করে ভাজবেন কিন্তু, ঠিক আছে? তো চিংড়ি মাছ তো খেয়ে নিয়েছি, এবার নিয়ে নিয়েছি একটা বড় সাইজের চিতল মাছের পেটি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে খুব কড়া করে ভেজে দিয়েছে, গরম গরম চিতল মাছের পেটি। গরম না, তো গরম গরম চিতল মাছের পেটি ফেললা।
বলো দাদা, বলো।
সাথে সাথে শসা পেঁয়াজ।
চলে আসো, ইলিশ হবে, পমফ্রেট হবে।
ভালো লাগে।
খুব যে ভালো আমি বলবো না, কেন এখানে পুরো যে ফ্রেশ সেটা তো হবে না, তবে গরম গরম বলে তাই একটু ভালো লাগছে মুখে, কিন্তু একটু গন্ধ আছে। তো যাই হোক।